আসসালামু আলাইকুম। যতই অন্তর্বর্তীকালীন সরকারের দিন যাচ্ছে, ততই নির্বাচন নিয়ে রাজনৈতিক ময়দান উত্তপ্ত হচ্ছে, গরম হচ্ছেন এবং নির্বাচন নিয়েই কথা হচ্ছে। আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে সব রাজনৈতিক দলই এই সরকারকে সংস্কার দেওয়ার জন্য একটি যৌক্তিক সময় দিতে চেয়েছেন এবং সেই যৌক্তিক সময়টা দিচ্ছেন। অলরেডি এই সরকারের প্রায় ৮ মাস শেষ হয়েছে। তো এখন সবাই আসলে নির্বাচনের কথা বলবেন, এটাই স্বাভাবিক। সব রাজনৈতিক দল নির্বাচন চাইবেন, এটাই স্বাভাবিক। তবে নির্বাচন চাওয়ার ক্ষেত্রে বিএনপি সবসময় এগিয়েছিল। তারা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে বর্তমান সরকারকে নির্বাচনমুখী হওয়ার জন্য বারবার আহ্বান জানিয়ে আসছিল। তবে সেখানে বিএনপি আসলে সেখানে কাউকে জোরালোভাবে সঙ্গী পায়নি। জামায়াত এবং এনসিপি তারা এই সরকারকে আরও সংস্কারের জন্য সময় দিতে চেয়েছে, কিন্তু খুব দ্রুতই সেই জায়গা থেকে জামায়াত ইসলাম সরে এসেছে। আপনারা জানেন যে গত রোববার লন্ডনে তারেক রহমানের বাসায় বেগম খালেদা জিয়ার সঙ্গে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ জামাতের শীর্ষ নেতারা একটি বৈঠক করেন। ওই বৈঠকে কি আলোচনা হয়েছে সে বিষয়ে জামায়াতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। যদিও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান গণমাধ্যমকে বলেছেন যে দীর্ঘদিন বিএনপির শীর্ষ নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে একসঙ্গে তারা রাজনীতি করেছেন, তিনি অসুস্থ, সেজন্য তাকে দেখার জন্য লন্ডনে গিয়েছিলেন। তবে তাদের মধ্যে যে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে সেই বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ছিলেন এবং জামায়াতের আরও একজন শীর্ষ নেতা ছিলেন। কিন্তু সেই বৈঠকে আসলে কি আলোচনা হয়েছে সেটা আসলে গণমাধ্যমে বিএনপি বা জামাতের পক্ষ থেকে কেউ কিছুই বলেননি। তবে একটি হিসাব আসলে মেলানো সহজ হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে যে লন্ডনে জামায়াত ইসলাম লন্ডন থেকে আসার পর তারা নির্বাচন নিয়ে, জামায়াত ইসলাম দলটি নির্বাচন নিয়ে যে ঢিলেমি ছিল বা নির্বাচন না বিলম্ব হলেও তাদের যে জোরালো কোনো প্রতিবাদ ছিল না, সেই জায়গাটি থেকে তারা সরেছেন। তারা আজকের আপনারা জানেন যে ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আগামী ঈদুল ফিতরের আগেই নির্বাচনটা তারা দিতে চান, জুনের আগেই যেন নির্বাচনটা দেয়া হয়। কারণ হচ্ছে জুনের সময় দেশের আবহাওয়া, প্রাকৃতিক আবহাওয়ার জন্য তো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে। তাই আগামী ঈদের আগেই তারা নির্বাচনটির দাবি করেছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে এতদিন বিএনপি দ্রুত নির্বাচনের কথা বলছে, কিন্তু এখন জামায়াত ইসলামীও সেই তাদের সঙ্গে কিন্তু সুর মেলাচ্ছে। অর্থাৎ বিএনপি যে দাবিটা করছে নির্বাচন, আপনারা জানেন যে আজকের যমুনাতে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির শীর্ষ একটি দল। বিএনপির শীর্ষ প্রতিনিধি দলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মির্জা আব্বাস, মিস্টার সালাউদ্দিন আহমেদ সহ আরও শীর্ষ নেতারা ছিলেন। তারা বের হয়ে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠকের পর বের হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে ব্রিফ করেন। তিনি তার ব্রিফিংয়ে বলেছেন যে তারা সন্তুষ্ট নয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে। তারা যে তাদের বক্তব্যটি জানিয়ে এসেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য যে সরকারকে তারা একটি টাইম ফ্রেম বেঁধে দিয়েছিল, সেই টাইম ফ্রেমের ভিতরে যে নির্বাচনটি হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা কোনো নির্দিষ্ট টাইম বিএনপিকে জানাতে পারেননি বলে অসন্তুষ্টি প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু একই সময় সরকারের আইন উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল তিনি একটি ব্রিফিং করেছেন। তিনি বলেছেন যে অনেক কিছু সংস্কার সহ রাষ্ট্রীয় অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সে আলোচনা খুব আন্তরিক একটি পরিবেশে হয়েছে। নির্বাচন নিয়ে সামান্য দ্বিধাবোধ যেটুকু, দ্বিধাদ্বন্দ্ব যেটুকু, দ্বিমতের জায়গা যেটুকু রয়েছে সেটুকু থাকবে না বলে তিনি গণমাধ্যমকে বলেছেন এবং নির্বাচন যে সরকার যে ঘোষণা দিয়েছে তার মধ্যেই নির্বাচনটি হবে। তবে আজকের প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের যে বৈঠকটি হলো, সে বৈঠকটি নিয়ে বিএনপি যে সন্তুষ্ট নয় তারা সেটা কোনো রাগঢাক না পিটিয়েই বলে ফেলছেন গণমাধ্যমে এবং এরপরে জামায়াত ইসলাম যখন বলল যে আগামী ঈদুল ফিতরের আগেই নির্বাচনটি যাতে হয়, গভর্নমেন্টকে সে বিষয়ে একটি পদক্ষেপ নেওয়ার জন্য জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়েছেন। অর্থাৎ খুবই দ্রুত যে আপনার জামায়াত এবং বিএনপি নির্বাচন চাচ্ছে, অর্থাৎ জামায়াত এতদিন নির্বাচনের বিষয়ে কোনো কড়া হুঁশিয়ারি বা গভর্নমেন্টকে কড়া কোনো বিষয়ে চাপ প্রয়োগ না করলেও এখন দেখা যাচ্ছে যে লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের পর জামায়াত নেতাদের এই নির্বাচনমুখী হওয়ার জন্য জামাত কিন্তু তাদের অবস্থান পরিবর্তন করেছে এবং তারা ঘোষণা দিয়েছে যে তারা আগামী ঈদুল ফিতরের আগেই নির্বাচনটি দেখতে চায়। তাহলে আসলে বাধা কোথায়? আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি আর জামাত যে টাইম দিয়েছে নির্বাচনের জন্য সরকারকে, কিন্তু সেই টাইমের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয় বলে ইতিমধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু বলেছেন। তিনি আজকের গণমাধ্যমকে বলেছেন যে বর্তমানে সারা দেশে যে প্রশাসন রয়েছে সেগুলো বিএনপির, বিভিন্ন স্থানীয় পর্যায়ে যে চাঁদাবাজি হচ্ছে সে বিষয়ে এই প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমন পরিস্থিতি পরিবেশ থাকলে, এমন প্রশাসন থাকলে এনসিপি নির্বাচনে যাবে না এবং তারা মৌলিক সংস্কারের পর, মৌলিক সংস্কার এবং প্রশাসন সংস্কারের পরে নির্বাচন দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তাহলে আসলে কি দাঁড়ালো? আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি এবং জামাতের মধ্যে 5ই আগস্টের পরে একটি দ্বিমত বা বৈরী সম্পর্ক হলেও গত রোববার লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের পর জামাত নেতাদের সেই জায়গাটা কিন্তু এখন নেই। আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে মুক্তিযুদ্ধ, সংস্কার সহ দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জামায়াতের শীর্ষ নেতা এবং বিএনপির শীর্ষ নেতারা একদল আরেক দলকে আক্রমণ করে কিন্তু বক্তব্য দিয়েছে, কিন্তু সেই জায়গাটা কিন্তু নির্বাচনী প্রশ্নের জায়গায় কিন্তু তারা এখন খুবই কাছাকাছি একটি সময়ে চলে এসছে। তাহলে অর্থাৎ বর্তমানে যে রাজনৈতিক দল তৎপর রয়েছে, যে বড় দুটি রাজনৈতিক দল তৎপর রয়েছে, জামায়াত ইসলাম এবং বিএনপি, তারা কিন্তু জাতীয় নির্বাচন আগামী ডিসেম্বরের দিকে দেওয়ার জন্য অলরেডি সরকারকে আজকে চাপ প্রয়োগ করলো। এনসি কিন্তু বেঁকে বসেছে এনসিপি। এনসিপি বলেছে তারা এই বর্তমান প্রশাসন এবং সংস্কার না হলে মৌলিক, তাহলে তারা নির্বাচনে যাবে না। তাহলে আসলে সমাধান কি? এনসিপিকে ছাড়া কি বিএনপি জামায়াত নির্বাচনে যেতে পারবে?
আসলে এই সরকার যেহেতু আজকেরও কিন্তু দৃঢ়ভাবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী আপনার জুনের মধ্যে নির্বাচনের তারা রোডম্যাপের মধ্যে রয়েছে এবং এই সময় নির্বাচন হবে। তাহলে এই যে সরকার যে টাইম ফ্রেমটা দিচ্ছে, এই টাইম ফ্রেম কি আপনার এনসিপির টাইম ফ্রেম কিনা? এনসিপি কি জুনের মধ্যে নির্বাচনের জন্য তারা প্রস্তুত কিনা? এনসিপির আসলে সমস্যাটা বা সংকটের জায়গাটা কোথায় নির্বাচনে অংশগ্রহণ করতে হলে? আপনারা জানেন যে 5ই আগস্টের পরে এনসিপি গঠিত হয়েছে। এই দলটি এখন খুবই নতুন। তারা দেশব্যাপী আমরা দেখেছি যে ঈদুল ফিতরের সময় এনসিপির শীর্ষ নেতারা যারা সম্ভাব্য আগামী নির্বাচনে প্রার্থী হতে পারেন, তারা কিন্তু তাদের এলাকাতে প্রায় 40 থেকে 45টি আসনে তারা তৎপর ছিল। কিন্তু দেশে সংসদের যে রাজনৈতিক আসন, সেই আসনে তো আপনার 300 প্রার্থী যদি দিতে হয়, তাহলে তাদেরকে সেই 300 প্রার্থী গুছিয়ে ওঠার যে কর্মযজ্ঞ রয়েছে, যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে, সেই রাজনৈতিক কর্মকাণ্ড আসলে তারা ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারছে না। এজন্য হয়তোবা তারা নির্বাচনটাকে আরেকটু পিছিয়ে দেওয়ার প্রস্তাব দিতে চাচ্ছে সরকারকে। পাশাপাশি সংস্কার কার্যক্রমও এই সময়ের মধ্যে আগামী ডিসেম্বর, এখন যেহেতু আপনার প্রায় এখন যেহেতু বছরের 4-5 মাস প্রায় চলে যাচ্ছে, তাহলে আগামী আর 6-7 মাসের মধ্যে যদি নির্বাচন দিতে হয়, তাহলে আসলে সংস্কার প্রক্রিয়া, তারপরে যে বিচার প্রক্রিয়ার কথা বলা হচ্ছে যে যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, সেজন্য হয়তোবা বিচার প্রক্রিয়াটার জন্য সময় লাগতে পারে, সেজন্য হয়তোবা নির্বাচনটা পিছানো দরকার। আর যদি এখনই নির্বাচন হয়, তাহলে দেখা যাবে আওয়ামী লীগ তো যেহেতু নিবন্ধিত একটি দল, তারা যদি নিষিদ্ধ না হয়, সেটা নির্বাহী আদেশে হোক অথবা সেটা আপনার আদালতের মাধ্যমে হোক, তাহলে তারা তো নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে তারাও কি নির্বাচন, যদি দ্রুত নির্বাচন হয়, এই দ্রুত নির্বাচন ডিসেম্বরের যদি নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগ কি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে? বা আওয়ামী লীগের জন্য কি বিএনপি জামাত কি চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক? আমরা দেখেছি যে বিএনপি কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের জায়গাটি সম্পর্কে তারা বলছে যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যেটা হয় সেটাই হবে এবং এদেশের জনগণ নির্ধারণ করবে কোন রাজনৈতিক দলের অবস্থান কি হবে। তারা ভোটের মাধ্যমেই সেটার সিদ্ধান্তের বিষয়ে বিএনপি আসলে তাদের অবস্থানের কথা জানিয়েছে। এবং আমি দেখেছি যে একটি গণমাধ্যমকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চান কিনা, তখন কিন্তু তিনি খুব বিনয়ের সাথে এবং মার্জিতভাবে বলেছিলেন যে আমি একটি রাজনীতি করি এবং আমি একটি রাজনৈতিক দলের একজন কর্মী বা নেতা হয়ে আরেকটি রাজনৈতিক দলের কে নিষিদ্ধের বিষয়টি তিনি এভাবে বলতে চাচ্ছে না, এটা অশোভন দেখায়। তার এই বক্তব্য কিন্তু আসলে খুবই একটি চমৎকার বক্তব্য হয়েছে এবং এই বক্তব্যটির তিনি যে একজন বিজ্ঞ রাজনীতিবিদ, এটা কিন্তু তার বক্তব্য আসলে তিনি পরিচয় দিয়েছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেন, তাহলে তাকে বিচার প্রক্রিয়া অথবা নির্বাহী আদেশের মাধ্যমে তাদেরকে দলকে নিষিদ্ধ করতে হবে। তো এখন যদি বিচার প্রক্রিয়ার মাধ্যমে যদি করতে হয়, তাহলে সেটা আমার মনে হচ্ছে যে সেটা জানুয়ারির পর্যন্ত বা জানুয়ারির পরেও হয়ে যেতে পারে। সেজন্য হয়তো বা নির্বাচনটা হয়তো জানুয়ারির পরে হলে আওয়ামী লীগ আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারলো না। আর যদি নির্বাচনটা আগামী 4-5 মাসের মধ্যে যদি আয়োজন করা হয় বা আগামী 4-5 মাসের মধ্যে যদি হয়, তাহলে হয়তো বা আওয়ামী লীগকে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করাটা খুব চ্যালেঞ্জিং হবে। তাহলে নির্বাহী আদেশে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে হয়তো বা তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু যদি দ্রুত নির্বাচন হয়, তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে। হয়তোবা যেসব নেতাদের নামে মামলা বা এখনও পরিচ্ছন্ন রয়েছে বা এখনও গ্রেপ্তার হয়নি, তারা হয়তো বা নির্বাচনে অংশ নিতে পারে, অথবা আওয়ামী লীগকে শেখ হাসিনাকে বাদ দিয়ে কি নির্বাচনে আসবে কিনা সেটি কিন্তু আসলে এখনও স্পষ্ট নয়। এখনও অনেক আসলে হিসাব নিকাশ বাকি রয়েছে যে নির্বাচনটি হলেও সে নির্বাচনটি কী রকমের হবে। এবং সংস্কার, আপনারা যে সংস্কার, আপনি জানেন যে এই সরকার গঠিত হওয়ার পর থেকেই সংস্কারের বিষয়টি খুব আলোচনা হচ্ছে। সেই সংস্কারের কিছু কিছু সংস্কারের বিষয় সকল রাজনৈতিক দল ঐক্যমত হলেও কিছু কিছু রাজনৈতিক দলের কিছু কিছু বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বিমত রয়েছে। সেই সংলাপটি যে ঐক্যমতের যে সংলাপ, সেই সংলাপটিও চলমান রয়েছে। সেই সংলাপটি শেষ হয়ে তারপরে সংস্কার কার্যক্রমে সুপারিশ অনুযায়ী, কমিশনগুলোর সুপারিশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া, এই সব প্রক্রিয়া শেষ করতে করতে হয়তোবা এবছরের পরেই আসলে নির্বাচনটি সরকার নির্বাচনের দিকে যাবে। এছাড়া আমি তো যেটা বললামই যে এনসিপি চাচ্ছে তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের যে রাজনৈতিক দলকে একটি সংগঠিত দল হিসেবে গুছিয়ে ফেলা, সেই জায়গাটিতে হয়তোবা এনসিপি চাপ প্রয়োগ করে একটু সময় নিতে চাইবে। এছাড়া আপনি জানেন যে নির্বাচন কমিশনও বলছে যে ভোটার হালনাগাদ করার জন্য যারা নতুন ভোটার হতে পারেননি তাদের ভোটার নিশ্চিত করার জন্য তাদের যে কর্মযজ্ঞ রয়েছে সেটিও তারা করছেন। এবং সার্বিক বিষয় মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে তত ওই রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনমুখী হচ্ছে। অর্থাৎ এতদিন আমরা দেখেছি যে নির্বাচন নিয়ে বিএনপি এবং জামাতের মধ্যে বিভিন্ন সময় সংস্কার ইস্যুতে যে বিরোধটা ছিল, সেই বিরোধটাও কিন্তু এখন নেই। অর্থাৎ তারা দুইটি, যেহেতু বৃহৎ দুটি দল বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে অ্যাক্টিভ রয়েছে, তারা নির্বাচনটি চাচ্ছে এক হয়ে খুব দ্রুত, তাহলে এই সরকারকে আসলে নির্বাচনের দিকেই যেতে হবে। যদিও বা বড় একটি এনসিপি এই সরকারের বড় একটি স্টেক হোল্ডার এবং তাদের প্রতি এই সরকারের হয়তো বা একটি সফট কর্নার রয়েছে। তারা নিশ্চয়ই অলরেডি, যেহেতু নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন যে সংস্কার না করে বা প্রশাসন না গুছিয়ে এই প্রশাসনের অধীনে তারা নির্বাচনে যাবেন না, অতএব দেখা যাচ্ছে যে সরকারের সঙ্গে এনসিপিরও হয়তো বা এ নিয়ে আবার আলোচনা হবে, কারণ এনসিপিকে ছাড়া তো এই সরকার নির্বাচন দিবে না, সে নির্বাচন হবেও না এবং সেটা আসলে ঠিকও হবে না। সেই জায়গাটা থেকে এনসিপির সঙ্গে হয়তোবা এই সরকারের আরও সংলাপ হবে এবং তখন আসলে বোঝা যাবে যে যে সময়টা এখন সরকার জুনের দিকে আগামী বছরের ধরে রেখেছে, সেটি আবার হয়তোবা আরও এগিয়ে আসতে পারে, জানুয়ারিতেও চলে আসতে পারে। তো যত দ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, তত কিন্তু আসলে আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ এবং আর এনসিপি হয়তোবা শেষ মুহূর্তে তারা নমনীয় হতেও পারে, যেহেতু যত দিন যাবে তত দেখা যাবে, এবং সংস্কার কার্যক্রম যদি আরও দ্রুত গুছিয়ে আনা যায় তাহলে হয়তোবা নির্বাচনের সময় আরও এগিয়ে আসতে পারে এবং নির্বাচন হবে এবং নির্বাচনমুখী সবাই, সে বিষয়ে কিন্তু আসলে কোনো দ্বিমত নেই। কিন্তু সময়টা 2026 সালের জানুয়ারি হবে নাকি জুনে হবে, সেই জায়গাটিতে আসলে কিন্তু দ্বিমতের জায়গা রয়েছে। এছাড়া অন্যান্য যে গুজবগুলো রয়েছে সরকারের মেয়াদ নিয়ে, সেই গুজব তো আসলে সবসময় থাকে এবং এর আগেও দেখেছি আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে অনেক গুজব হতো এবং এখনও বিভিন্ন মহল বিভিন্নভাবে আসলে এইসব কথাবার্তা বলছেন যে এই সরকারের মেয়াদ আরও বাড়ছে কিনা। তো সার্বিক বিবেচনা করে দেখা যাচ্ছে যে আসলে নির্বাচন নিয়ে আরও আলোচনা হবে হয়তো আগামী 2 আর 3 মাস, এবং এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও ধারাবাহিক সংলাপ হবে, আলোচনা হবে, যুক্তি তর্ক সবই হবে এবং নির্বাচন মুখী হবে সরকার। শেষমেশ হয়তো বা একটি ঘোষণা আগামী 2-3 মাসের মধ্যে চলেও আসতে পারে যে কবে নির্বাচন হবে, সেটি ঘোষণাটা নির্বাচন কমিশনও দিতে পারে। তো দেখা যাক আসলে সবশেষ কী হয়। আমরা দেখতে পাচ্ছি যে গত এক সপ্তাহের মধ্যে যেহেতু বিএনপি এবং জামাত নির্বাচনের বিষয়ে একমত হয়েছে, আগামী আরও 10-15 দিন গেলে দেখা যাবে যে অন্যরাও একমত হচ্ছে। তো আজকের এই পর্যন্তই, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।